অ্যামাজন একটা বিজনেসের সাকসেস আর ফেইলিয়ার, এই দুইটা জিনিসের ভেতরে পার্থক্য করে দেয় শুধুমাত্র একটা জিনিস, ফাইন্ডিং the right product. আর এই একটা ভুলের কারণেই কেউ মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে অ্যামাজন থেকে, আবার কেউ হাজার হাজার ডলার ইনভেস্ট করে সর্বস্ব হারিয়ে ফেলছে। আর এই উইনিং প্রোডাক্ট খোঁজার জন্য অনেক এক্সপার্টরা আপনাদেরকে সাজেস্ট করে ৫,০০০ টাকা, ১০,০০০ টাকা দামের সফটওয়্যার টুল ইউজ করতে, যেমন জাঙ্গল স্কাউট, হিলিয়াম 10, তাই না? কিন্তু কেমন হবে যদি আমি আপনাদেরকে বলি উইনিং প্রোডাক্ট খুঁজতে আপনার কোনো টাকা খরচ করতে হবে না, সেম কাজটা আপনি ফ্রি অফ কস্ট করে ফেলতে পারবেন। আজকের ভিডিওটা কোনো সাধারণ ভিডিও না। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সেই সিক্রেট অ্যান্ড ফ্রি টুলের কথাটা, যে টুল ইউজ করে আপনি মিনিটের ভেতরে নেক্সট আপনার অ্যামাজনের উইনিং প্রোডাক্ট খুঁজে পেতে পারেন। চলেন পুরো ইন্ডাস্ট্রিকে আজকে চ্যালেঞ্জ করা যাক। Without any shadow of a doubt, Helium 10, Jungle Scout is by far the most powerful tools for Amazon product finding. But let's be honest here, যারা বাংলাদেশে থেকে এই ব্যবসাটা করতে চায় তাদের জন্য সাধারণত এরকম একটা এক্সপেন্সিভ টুল এফোর্ড করা শুরুর দিকে একটু টাফ হয়ে যায়। কিন্তু এখানে আরেকটা রিয়ালিটি আছে, অ্যামাজন এমন কিছু পাওয়ারফুল সিগন্যাল আমাদেরকে দেয় যেগুলো আসলে এই টুলগুলোর থেকেও বেশি পাওয়ারফুল। আমি আপনাদেরকে কোনো স্পেসিফিক একটা টুলের কথা বলবো না, আমি আপনাদেরকে বেসিক্যালি আজকে একটা ফুল মেথড বলবো, যে মেথডে আপনি তিনটা স্পেসিফিক ফ্রি টুল ইউজ করে একটা মেথড তৈরি করতে পারবেন অ্যান্ড যেটার মাধ্যমে আপনি উইনিং প্রোডাক্ট খুঁজে বের করতে পারবেন। আমি এটাকে বলি ফ্রি এফবিএ ফাইন্ডার মেথড। চলেন বেশি কথা না বাড়িয়ে আপনাদেরকে লাইভ দেখাই খুব প্র্যাকটিক্যাল ওয়েতে এই ফ্রি টুলগুলো ইউজ করে একটা মেথড কিভাবে তৈরি করবেন, যেটার মাধ্যমে আপনি উইনিং প্রোডাক্ট খুঁজে পাবেন। প্রথমে আমরা Amazon.com যাব। ধরে নেন আপনি কিচেন গ্যাজেটস নিয়ে আগ্রহী। সার্চ বারে আপনি শুধু লিখবেন ব্যাম্বু ফর কিচেন। দেখতে পাবেন অ্যামাজন নিজেই আপনাকে কিছু সাজেশন দিচ্ছে। For example, bamboo cutting board, bamboo kitchen utensils, bamboo drawer organizer, এরকম অনেক কিছু। সো এগুলো হলো সেই সব জিনিস যা মানুষ এখন খুঁজছে অ্যামাজন অ্যাক্টিভলি। চলেন ব্যাম্বু কাটিং বোর্ড দিয়ে আগানো যাক। আমরা একটা প্রোডাক্ট ওপেন করব অ্যান্ড নিচে স্ক্রল করে এর বেস্ট সেলার র্যাঙ্ক বা বিএসআর দেখব। এটা খোঁজার জন্য আমরা নিচে স্ক্রল করে আসবো প্রোডাক্ট ডিটেইলে। রেগুলার বেঞ্চমার্ক হচ্ছে যদি বিএসআর হোম অ্যান্ড কিচেন ক্যাটাগরিতে 50,000-এর নিচে হয়, তার মানে এই প্রোডাক্টের প্রচুর চাহিদা আছে। আর এই প্রোডাক্টের বিএসআর আপনি দেখতেই পাচ্ছেন, তার মানে এই প্রোডাক্টের চাহিদা অসাধারণ। এখন আমরা গুগল ট্রেন্ডসে যাব।
এখানে আমরা সার্চ করব bamboo cutting board and location United States বা যেই দেশের অ্যামাজনে আপনি ব্যবসা করতে চাচ্ছেন। টাইমলাইন হিসেবে আমরা পাস্ট 5 ইয়ার্স সেট করব, কারণ আমরা এভারগ্রিন প্রোডাক্ট চাই। যে প্রোডাক্টটা খুব বেশি ফ্লাকচুয়েট করে সে প্রোডাক্টটা আমরা চাই না। আমরা চাই অনেক বছরের হিস্ট্রি, যে হিস্ট্রি দেখে আমরা বুঝতে পারবো প্রোডাক্টটা কতটা স্টেবল। বাট এটা আপনি দেখতে পাচ্ছেন যে এই বছরের মার্চের আগে মোটামুটি 50%-এর নিচে ছিল, বাট মার্চের পরে এটা কিন্তু 50%-এর ওপরে এখনো পর্যন্ত স্টেবল আছে। তার মানে এই প্রোডাক্টের চাহিদা সারা বছরই থাকে। এটা কোনো টেম্পোরারি সময়ের জন্য বা টেম্পোরারি ফ্যাশন ট্রেন্ডের মতো না যে হঠাৎ এসে হঠাৎ চলে যাবে। এই স্টেপে এসে আমরা ক্যামেল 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 নামে একটা প্রচণ্ড পাওয়ারফুল একটা খুব ছোট টুল ফ্রি ইউজ করব, যেটার মাধ্যমে এর ওয়েবসাইট ইউজ করে আমরা বেশ কিছু অ্যামাজনের প্রোডাক্টের price history plus sales history জানতে পারবো। আর এটাই হচ্ছে অ্যামাজনে যারা ব্যবসা করতে যায় ফ্রি টুল ইউজ করে তাদের জন্য ফুল সিক্রেট একটা ওয়েপন। আপনার কাজ খুব সহজ, অ্যামাজনের প্রোডাক্ট পেজ থেকে প্রোডাক্টের লিঙ্কটা কপি করবেন, এরপর camelcamelcamel.com গিয়ে সার্চ বারে লিঙ্কটা পেস্ট করবেন। দেখতেই পারতেছেন এই টুলটা আপনাকে প্রোডাক্টের সম্পূর্ণ প্রাইস হিস্ট্রি অ্যান্ড সবচেয়ে ইম্পর্টেন্ট এর সেলস র্যাঙ্কিং হিস্ট্রি দেখাচ্ছে। গ্রাফের এই সবুজ লাইনটাই হলো সেলস র্যাঙ্ক। যত নিচে সেলস র্যাঙ্ক থাকবে তত আপনার জন্য ভালো। সেলস র্যাঙ্কের সবুজ এই লাইনটা যেন বেশিরভাগ সময় নিচের দিকে থাকে আর খুব বড় বড় স্পাইক বা ডিপ না থাকে। এখানে একটা স্টেবল অ্যান্ড নিচের দিকে যাচ্ছে এমন সেলস র্যাঙ্কই প্রমাণ করে যে এই প্রোডাক্টের চাহিদা শুধুমাত্র আজকের না, বরং সারা বছর ধরেই থাকে। সো এখন বুঝতেই পারতেছেন মাত্র কয়েক মিনিটে আমরা একটা টাকা খরচ না করেও একটা high demand and stable product খুঁজে বের করে ফেললাম, যা বিভিন্ন দামি দামি টুলস ইউজ করে আমরা সাধারণত খুঁজে পাই। কংগ্রাচুলেশনস, আপনি এখন সেই 10% মানুষের ভেতরে যারা জানে ডেটা ইউজ করে কিভাবে ডিসিশন নিতে হয়। আপনি এখন এই মেথড ইউজ করে খুব চমৎকার চমৎকার উইনিং প্রোডাক্ট আপনার বিজনেসের জন্য খুঁজে পেতে পারবেন। কিন্তু আসলে উইনিং প্রোডাক্ট খুঁজে পাওয়া অ্যামাজন জার্নির মাত্র 20% বলা যায়। আসল চ্যালেঞ্জ তো সবে মাত্র শুরু হচ্ছে ভাই। কিভাবে চাইনার কোনো রিলায়েবল সাপ্লায়ার খুঁজে বের করবেন, কিভাবে প্রোডাক্টের সোর্সিং করবেন, শিপিং অ্যান্ড কাস্টমস খরচ হিসাব করবেন, কিভাবে একটা অ্যাট্রাকটিভ প্রোডাক্ট লিস্টিং তৈরি করবেন, আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট কিভাবে একটা প্রফিটেবল পিপিসি অ্যাড ক্যাম্পেইন চালাবেন। এই বিষয়গুলো আরও অনেক বিস্তারিত, আর এর জন্য একজন অভিজ্ঞ গাইডের প্রয়োজন, যিনি আপনাকে প্রত্যেকটা ধাপে পথ দেখাবেন।
যারা শুধুমাত্র এই উইনিং প্রোডাক্ট নিয়েই বসে থাকতে চায় না, তারা চায় এই উইনিং প্রোডাক্টটা একটা বিজনেসে পরিণত হোক, আরও ডিপ ডাউন করতে চায়, ব্যবসাটা ডেভেলপ করতে চায়, তাদের জন্য আমি ওয়ান অন ওয়ান একটা মেন্টরশিপ প্রোগ্রাম অফার করি, যেখানে আমি প্রত্যেকটা স্টেপে তাদেরকে হাতে কলমে গাইড করি কিভাবে ব্যবসাটা দাঁড়া করানো যায় উইনিং প্রোডাক্ট পাওয়ার পরে। আর আপনি এই জার্নির জন্য যদি সিরিয়াস হয়ে থাকেন আর এই হাজার হাজার ডলার ইনভেস্ট করার পরে যদি লস না খাইতে চান, তাহলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার মেন্টরশিপ প্রোগ্রামে পার্টিসিপেট করতে পারেন। ডিটেল জানার জন্য ডিসক্রিপশনে হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, কাইন্ডলি যোগাযোগ করবেন। আজকে এই পর্যন্তই। যদি এই সিক্রেট মেথডটা আপনাদেরকে কোনোভাবে হেল্প করে থাকে, লাইক দিবেন অ্যান্ড ডেফিনেটলি কমেন্টে জানাবেন বা আপনার উইনিং প্রোডাক্ট আপনি কি খুঁজে পেয়েছেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।